বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমি পঞ্চম শ্রেণীর পনেরো পৃষ্ঠার একটি সমস্যার সমাধান নিয়ে আসছি। বইয়ের মধ্যে দেখো, আলতাফ সাহেবের মাসিক বেতন নয় হাজার আটশো সত্তর টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার আটশো টাকা বাসা ভাড়া বাবদ এবং পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? কত টাকা ব্যাংকে জমা রাখেন? এবার দেখো, প্রশ্নটা আমি খাতায় উঠিয়েছি তোমাদের সুবিধার জন্য। আজকে আমরা এই প্রশ্নের সমাধান করব। আলতাফ সাহেবের মাসিক বেতন, মাসিক মানে হচ্ছে মাস, উনি প্রতি মাসে একটা নির্দিষ্ট বেতন পান। বেতন কত? নয় হাজার আটশো সত্তর টাকা প্রতি মাসে। প্রতি অর্থ এক, এক মাসে তিন হাজার আটশো টাকা কি দেন? বাসা ভাড়া দেন। আর পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। সে বেতন পায় নয় হাজার আটশো সত্তর টাকা। তাহলে এই যে তিন হাজার আটশো টাকা বাসা ভাড়া, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজনের খরচ, এই দুইটা কিন্তু তার খরচ হয়ে যাচ্ছে। কোত্থেকে খরচ হচ্ছে? তার এই বেতন থেকে। খরচ করার পরে যে টাকাটা অবশিষ্ট থাকে সেই টাকাটা সে ব্যাংকে জমা রাখে। এখন আমরা দেখব তার বাসা ভাড়া বাবদ এবং পরিবারের খরচ বাবদ কত টাকা খরচ হয়। তা সাজিয়ে লিখি আমরা। বাসা ভাড়া বাবদ খরচ করেন, বাসা ভাড়া বাবদ খরচ করেন, বাসা ভাড়া বাবদ খরচ করেন তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা। পরিবারের খরচ মানে পারিবারিক প্রয়োজন যেটা আর কি, পারিবারিক প্রয়োজন বাবদ খরচ, পারিবারিক প্রয়োজন বাবদ খরচ কত? পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই টাকাটা আমরা যোগ করে দিব, এটা তার খরচ হয়ে যায়। তাইলে মোট খরচ, মোট খরচ কত? শূন্য পাঁচ আটে ছয়ে কত? চোদ্দো, চোদ্দো চার নয় টাকা। এই টাকাটা আলতাফ সাহেবের খরচ হয়ে যায়। কি বাবদ? বাসা ভাড়া বাবদ আর হইল পরিবারের প্রয়োজনীয় খরচ বাবদ। এখন তার মাসিক বেতন কত, মানে প্রত্যেক মাসে বেতন কত পায় তিনি? তাহলে তিনি প্রত্যেক মাসে বেতন পায় নয় হাজার আটশো সত্তর টাকা। এই টাকাটা থেকে সে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া আর বাসা পরিবারের প্রয়োজনীয় খরচ বাবদ খরচ করে ফেলেন। এখন তার বেতন থেকেই তো এই টাকাটা খরচ হয়ে যায়। যে টাকাটা খরচ হয়ে যায় তার মোট টাকা থেকে এই খরচ হয়ে টাকাটাকে আমরা বিয়োগ করে দিলে অবশিষ্ট টাকাটা পেয়ে যাব। এখন আমরা লিখতে পারি মাসিক বেতন বা প্রতি মাসে বেতন পান, এটাও লিখতে পারো। আমি শর্টকাটে লিখছি। মাসিক মানে মাস, মাসিক বেতন কত? নয় হাজার আটশো সত্তর টাকা। তাহলে সুতরাং মাসিক খরচ, মাসিক খরচ মানে এটা তার এক মাসে খরচ হয় কত টাকা? নয় হাজার চারশো পঞ্চাশ টাকা। তাহলে তার বেতন থেকে খরচের টাকাটা আমরা কি করব? বিয়োগ করে দিব। তো থাকে কত? শূন্য, সাত থেকে পাঁচ বাদ দিলে থাকে দুই, আট থেকে চার বাদ দিলে চার। এই চারশো বিশ টাকা তার অবশিষ্ট থাকে।
তার খরচ, বাসা ভাড়ার প্রয়োজনীয় খরচ বাদে মোট টাকা থেকে তার চারশো বিশ টাকা অবশিষ্ট থাকে। এখন কথা হচ্ছে অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে, এই যে বছরের হিসাবটা কিভাবে করব আমরা, বছরে কত টাকা জমা রাখেন? সে প্রতি মাসে চারশো বিশ টাকা জমা করেন, জমা থাকে তার। তো এই টাকাটা তার বছরে কত হবে? তাহলে এক বছরে কত মাস হয়? প্রত্যেক মাসে সে চারশো বিশ টাকা করে জমা করে, তাহলে বছরে সে কত টাকা জমা করে এটা বের করতে আমাদের মাস বের করতে হবে। তাহলে এক বছর সমান কত মাস? আমরা তো জানি এক মাস সমান বারো, সরি এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে এক মাসে জমা করে কত? চারশো বিশ টাকা। এক মাসে জমা করেন চারশো বিশ টাকা। এখন সে এক বছরে কত টাকা জমা করে? এক বছরে সমান হচ্ছে বারো মাস। তাহলে বারো মাসে সে সুতরাং সে বারো মাসে কত টাকা জমা করবে? বারো মাসে জমা করেন এই চারশো বিশ টাকাকে আমরা বারো দিয়ে গুণ করে দিব, তাহলে আমাদের এক বছরের টাকাটা বের হয়ে যাবে। তোমরা রাফ ও গুণটা করে নিতে পারো। আমি এভাবে বারোর নামতা পরে গুণটা করে নিচ্ছি। বারো শূন্য শূন্য, বারো দ্বিগুণে চব্বিশের চার, হাতে আছে দুই, চার বারো আটচল্লিশ, শূন্য পঞ্চাশ টাকা। তাহলে প্রশ্ন ছিল বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তাহলে বছরে সে কত টাকা জমা রাখেন? পাঁচ হাজার চল্লিশ টাকা। তাহলে উত্তর হবে বছরে জমা রাখেন কত জমা রাখেন? পাঁচ হাজার চল্লিশ টাকা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ।